হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আরেকটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা যারা এখনও স্লটের জন্য অপেক্ষা করছেন কিন্তু স্লট পাচ্ছেন না, জমা দিতে হবে, ইন্ডিয়া যেতে হবে কিন্তু ভিসা করতে পারছেন না, তারা আমাদের তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু প্রতিনিয়তই স্লটের ব্যবস্থা করে দিচ্ছি। সাধারণত 1-2 দিনের মধ্যেই হয়ে যায়, তবে আমরা সর্বোচ্চ 7-8 দিন সময় নিচ্ছি, তার মধ্যে হয়ে যাবে। আপনাদের যাদের স্লট প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই যে দেখুন, আজকেও 4 জন আমাদের জমা দিয়েছে। আমি স্ক্রিনে একের পর এক তাদের পেমেন্ট স্লিপগুলো দেখাচ্ছি। এছাড়াও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইন্ডিয়ান ট্রেনের টিকিটের জন্য। ইন্ডিয়ার যে কোনো প্রান্তে যাওয়ার জন্য আমাদের কাছ থেকে ইন্ডিয়ান ট্রেনের টিকিট নিতে পারেন। এছাড়া যদি ইন্ডিয়াতে কোনো পেমেন্ট করা লাগে সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা কিন্তু পেমেন্ট করে দিচ্ছি। যেমন CMC হসপিটালের পেমেন্ট লাগলেও সেটাও করে নিতে পারেন। এছাড়া বিমানের টিকিট লাগলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুবই সুলভ মূল্যে ব্যবস্থা করে দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যদের সাথে শেয়ার করে দিন যাদের প্রয়োজন। ধন্যবাদ।